আসসালামু আলাইকুম। বাংলাদেশের কোন জেলার মেয়েরা সবচেয়ে বেশি ঝগড়া করে জানেন কি? ওকে, না জানলেও সমস্যা নেই। আজকে আমরা আপনাদেরকে জানাবো বাংলাদেশের সবচেয়ে ঝগড়াটে মেয়েদের 10 জেলার কথা। তবে তার আগে একটা কথা বলে নেই, বাংলাদেশের সব জেলার মেয়েরাই অনেক সুন্দর, সব জেলার মেয়েদের মন অনেক ভালো, সব জেলার মেয়েরাই কম বেশি ঝগড়া করে। ঝগড়া করে না এমন জেলার মেয়ে কমই খুঁজে পাওয়া যাবে। তবে কোন জেলার মেয়েরা একটু কম আর কোন জেলার মেয়েরা একটু বেশি ঝগড়া করে? আসলে সব জেলাই কোনো না কোনো দিক দিয়ে সেরা হয়। যেমন কোনো জেলা অর্থনৈতিক দিক দিয়ে, কোনো জেলা সুন্দরের দিক দিয়ে, আবার কোনো জেলা ক্ষমতার দিক দিয়ে সেরা, আবার কোনো জেলা মনের দিক দিয়ে সেরা। আর সবাইকে বলছি, ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কোনো জেলা অথবা জেলার মানুষকে ছোট করার জন্য না। নাম্বার 10, ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়ার নাম শুনলেই কেমন যেন ভয় ভয় লাগে, কারণ ব্রাহ্মণবাড়িয়ার মানুষরা মারামারি করতে ভালো পারে, একথা আমরা কম বেশি সবাই জানি। ব্রাহ্মণবাড়িয়ার মানুষদের সাহস বেশি, এরা কাউকে দেখে ভয় পায় না। কেউ কিছু বললে মুখের উপর সাথে সাথে উচিত জবাব দিয়ে দেয়। এই জেলার ছেলেদের মতো মেয়েদের মনেও কোনো ঘোরপ্যাঁচ নেই, তাই কেউ কিছু বললে দেরি করে না, মুখের উপর উত্তর দিয়ে দেয়। আর তাই ঝগড়া করার দিক দিয়ে ব্রাহ্মণবাড়িয়া জেলার ছেলেদের মতো মেয়েরাও এগিয়ে আছে। বাংলাদেশের সেরা 10 সুন্দরী মেয়েদের 10 জেলার মধ্যে ব্রাহ্মণবাড়িয়া জেলার মেয়েরা অনেক সুন্দর। আর যে জেলার মেয়েরা এত সুন্দরী, তারা অল্প একটু ঝগড়া করবে, এটাই স্বাভাবিক। নাম্বার 9, ঝালকাঠি। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলাগুলোর মধ্যে ঝালকাঠি জেলা অন্যতম। ঝালকাঠি জেলা অনেক সুন্দর একটি জেলা। এই জেলার প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ করবে যে কাউকে। আর এই জেলা যেমন অনেক সুন্দর, তেমনি এই জেলার মেয়েরাও অনেক সুন্দর। অনেক বিখ্যাত ব্যক্তি ও বিখ্যাত জায়গা আছে এই জেলায়। অনেক সুন্দর সুন্দর দর্শনীয় স্থানও আছে এই জেলায়। আর এত এত সুন্দর কিছু যে জেলায় আছে, সে জেলার মেয়েরা অল্প একটু ঝগড়া করবে, এটাই স্বাভাবিক। আর ঝালকাঠি জেলার মেয়েরা ঝগড়া করলেও তাদের মনটা অনেক ভালো। নাম্বার 8, খাগড়াছড়ি। বাংলাদেশের সবচেয়ে সুন্দর জেলাগুলোর মধ্যে একটি খাগড়াছড়ি। Chittagong বিভাগের এই সুন্দর জেলাটির সৌন্দর্য মুগ্ধ করে যে কাউকে। অর্থনৈতিকভাবে মোটামুটি ভালো অবস্থানে থাকলেও সৌন্দর্যের দিক দিয়ে অনেক বেশি এগিয়ে খাগড়াছড়ি। প্রতিবছর দেশের বিভিন্ন জেলা থেকে লক্ষ লক্ষ পর্যটকরা খাগড়াছড়ির দর্শনীয় স্থানগুলোতে ভ্রমণ করতে যায়। আর খাগড়াছড়ির দর্শনীয় স্থানগুলোর মতো খাগড়াছড়ির মেয়েরাও অনেক সুন্দর। তবে খাগড়াছড়ির মেয়েরাও ঝগড়া করতে পারে বেশ ভালোই। নাম্বার 7, খুলনা। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি জেলা খুলনা, সেই সাথে বিভাগীয় শহরও। দেশের যে কয়টি জেলার সাথে কানেক্ট আছে পৃথিবীর সেরা ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন, তার মধ্যে খুলনা জেলা অন্যতম। দেশের অন্যগুলো সেরা দর্শনীয় স্থানও এই খুলনাতেই অবস্থিত।
এছাড়া অর্থনৈতিকভাবেও দেশের সেরা জেলাগুলোর মধ্যে একটি খুলনা। খুলনার মেয়েরাও অনেক সুন্দর। খুলনার মেয়েদের দেখলে পছন্দ করতে বাধ্য হবে যে কেউ। তবে খুলনার মেয়েরাও ঝগড়া করতে পারে ভালোই। আমি নিজে দেখেছি খুলনার মেয়েদের ঝগড়া করতে। বেশ ভালো ঝগড়া করতে পারে খুলনার মেয়েরা। যদিও সুন্দরী মেয়েদের মনে একটু রূপের অহংকার থাকবে, এটাই স্বাভাবিক। নাম্বার 6, Chittagong. বাংলাদেশের দ্বিতীয় রাজধানী Chittagong. বাংলাদেশের অর্থনীতিতে Chittagong এর অবদান বলে শেষ করা যাবে না। Chittagong জেলার কথা যতই বলি কম হয়ে যাবে। Chittagong এর মেয়েরা যেমন সুন্দরী তেমনই ঝগড়াও করে বেশ। একবার কারো সাথে ঝগড়া লাগলে তাকে হার না মানিয়ে ছাড়ে না এই জেলার মেয়েরা। নাম্বার 5, টাঙ্গাইল। বাংলাদেশের অন্যতম ধনী জেলা টাঙ্গাইল। ঢাকার পাশের জেলা টাঙ্গাইল হওয়ায় অনেক শিল্পকারখানা গড়ে উঠেছে এই জেলায়। কৃষি ও কলকারখানা সমানতালে এই জেলার অর্থনীতিতে অবদান রেখে আসছে। টাঙ্গাইলের মেয়েরাও অনেক সুন্দরী হয়, তবে টাঙ্গাইলের মেয়েরাও ঝগড়া করতে পারে বেশ। নাম্বার 4, পঞ্চগড়। পঞ্চগড় বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের রংপুর বিভাগের একটি জেলা। পঞ্চগড় জেলার আয়তন 1404 বর্গ কিলোমিটার এবং ছোট জনসংখ্যা 2022 আদমশুমারি অনুযায়ী 11,80,000। পঞ্চগড় জেলার অর্থনীতি অনেকটাই কৃষি নির্ভর। এছাড়া Panchagarh sugar mills limited, Gemcon limited, Gemjute limited, Indigo brokers limited, দেশের একমাত্র রপ্তানিমুখী বাংলাবান্ধা স্থলবন্দর ছাড়াও বেশ কিছু শিল্প কারখানা গড়ে উঠেছে এই জেলায়। পঞ্চগড়ের মেয়েরাও অনেক সুন্দর, তবে পঞ্চগড়ের মেয়েরা একটু ঝগড়া করে থাকে। যদিও পঞ্চগড়ের মেয়েদের মন অনেক ভালো, এরা মানুষের সাথে খুব সহজেই মিশে যেতে পারে। নাম্বার 3, Dhaka. Dhaka জেলা নিয়ে যতই বলি ততই কম হয়ে যাবে। বাংলাদেশের প্রাণকেন্দ্র বলা হয় ঢাকাকে। দেশের বিভিন্ন জেলা থেকে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ ঢাকায় আসে চাকরি ও ব্যবসা করার জন্য। ঢাকার মেয়েরাও অনেক সুন্দর, তবে তারা শুধু সুন্দরই নয়, তারা ঝগড়াও করতে পারে বেশ। তাদের ঝগড়া করা দেখলে অবাক হয়ে যাবেন। নাম্বার 2, নীলফামারী। নীলফামারী কৃষিপ্রধান একটি জেলা। এই জেলার 68% মানুষ কৃষির উপর নির্ভরশীল। বিশিষ্ট কথা সাহিত্যিক জাহানারা ইমাম, সাবেক প্রধান বিচারপতি মোস্তফা কামাল, কণ্ঠশিল্পী বেবি নাজনীন, Dhaka সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম সহ অনেক বিখ্যাত ব্যক্তি জন্মগ্রহণ করেছেন এই জেলায়। নীলফামারী জেলার মেয়েরাও অনেক সুন্দরী হয়। দেশের সেরা 10 সুন্দরী মেয়েদের জেলার মধ্যে নীলফামারী জেলার মেয়েরাও উপরের দিকেই আছে। তবে নীলফামারী জেলার মেয়েরাও ঝগড়া করতে পারে ভালোই। নাম্বার 1, জামালপুর। জামালপুর কৃষিপ্রধান একটি জেলা। দেশের সবথেকে বড় সার কারখানা এই জেলাতেই অবস্থিত। জামালপুর মূলত অনেক জিনিসের জন্য বিখ্যাত হলেও বিখ্যাত ব্যক্তিদের জন্যও আরও বেশি বিখ্যাত। বিখ্যাত অভিনেতা আনোয়ার হোসেন, বিশিষ্ট অভিনেতা, লেখক ও চলচ্চিত্র পরিচালক আমজাদ হোসেন, নাট্য ব্যক্তিত্ব আবদুল্লাহ আল মামুন, কণ্ঠশিল্পী নোলক, অভিনয়শিল্পী মেহের আফরোজ শাওন, সাবেক ক্রিকেটার জুবায়ের হোসেন সহ অনেক বিখ্যাত ব্যক্তি জন্মগ্রহণ করেছেন জামালপুরে। জামালপুরের মেয়েরাও অনেক সুন্দরী, তবে জামালপুরের মেয়েদের রাগ বেশি। আর সবাইকে আবারও বলছি, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কোনো জেলা অথবা জেলার মানুষদেরকে ছোট করার জন্য নয়।